ইসলাম গ্রহণ করে নাই, ঈমান আনছে, ইসলাম গ্রহণ করে নাই, তাহলে কি সে জান্নাতে যেতে পারবে? জান্নাতে যেতে পারবে না। এখন যে কথাটা বলতেছিলাম যে সে কিরকম ভালো হয়েছে, তার মানে উপরে উপরে পোশাক আশাক সবকিছু ঠিকই আছে। কি আছে? মানে আমার সাইনবোর্ডে সবকিছু ঠিক আছে। সিরাজগঞ্জের একটা দোকান, ওই দোকানে যত রকমের কবিরাজি জিনিস সেগুলো সব পাওয়া যায়। 10-20 বছর আগের বাঘের চামড়া, হরিণের চামড়া, কবিরাজি করতে যা লাগে তাই পাওয়া যায়। ওই সাইনবোর্ড বলে দিছিল ব্রিটিশের সময় যে আমার দোকানে যা চাওয়া যাবে তাই পাওয়া যাবে, যদি না পেয়ে কোন খরিদ্দার ঘুরে যায় তাহলে তাকে পুরস্কার দেওয়া হবে 1000। জোরে বলেন কয় হাজার? 1000। বাংলাদেশি মানুষ চালাক বেশি, তো চালাকও বেশি, ঠকেও বেশি, ঠিক কিনা? মানে জ্ঞান বিজ্ঞানের দেশের মানুষরা মানে যে ঠকে বেশি, আর গরিবও বেশি হয়ে আমরা বিদেশ যায় কাজ করা লাগে। এই লোক দেখলো যে যে কোনো ভাবেই হোক এই দোকান থেকে আমার পুরস্কার নেওয়াই লাগবে। আমার বাড়ির কাছে এক মুরব্বী ছিল, মারা গেল কিছুদিন আগে, এই মাটি দেওয়া হয়েছে এক জায়গায়। এই লোকটা বলছে যে ওই দোকানে ওই লোকটা যা বলছে একটা খরিদ্দার যে ভাই তাবিজ কবজের দোকানে, যে আপনার দোকানে কি নাঙ্গল জল আছে? বলছে না, নাঙ্গল জল তো নাই। আপনার বড় বড় দোকানে, কাপড়ের দোকানে যেখানে দেশি বিদেশি সব কাপড় পাওয়া যায়, চাইতে গেলে বলে হুজুর ওটা আজকে নাই, তার মানে কোনো দিনও থাকে না, কিন্তু সাইনবোর্ডে লেখা আছে, ঠিক কিনা? আবার ওষুধের দোকান, দেশি বিদেশি সব আছে, কিন্তু চাইতে গেলে ওইটা আর মেলে না, ওটা নাই, তার মানে কি কোনো দিনও থাকে না, সাইনবোর্ডে আছে। তো এইরকম সাইনবোর্ড টানাইছে, যা চাওয়া তাই পাওয়া যাবে, দিতে তো পারলোই না। তখন বলে যে তাহলে আমার ওই 1000 টাকা পুরস্কার দেন। তখন 300 না 400 টাকা ওই ব্রিটিশ সময় পরিষ্কার দিয়া ওই সাইনবোর্ড মুছে দিছে যে আমার ঘরে যা নাই ওইটা সাইনবোর্ডে টানাইয়া লাভ নাই, ঠিক কিনা জোরে বলেন? অনুরূপ ভাবে ভিতরে যদি ঈমান না থাকে, ভিতরে যদি ইসলাম না থাকে, আমার আপনার শুধু সাইনবোর্ড দিয়ে মুসলমান দাবি করলে কাজ হবে না। আমার ভিতরেও থাকতে হবে, আমার বাহিরেও থাকতে হবে। বাহিরে যা আছে তদা অনুযায়ী ভিতরের কাজ করা লাগবে। এই জন্য কবি বলেন, উহুদের যুদ্ধে ভেঙ্গে গেছে নবীজির দান দান, ভুলে গেছি মোরা জমিনের ইসলাম, নামে শুধু মুসলমান, নামে শুধু মুসলমানিত্ব আমার থাকলে হবে না, কাজে এবং কর্মে মুসলমানিত্বর পরিচয় দেওয়া লাগবে, এছাড়া হবে না। এখন কিরকম মুসলমান আমরা অনেকে হয়েছি, কিরকম আমরা মুসলমান, ছোট্ট একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন, কথা বাড়ান যাবে না। সেটা হলো এক লোক সকল হাজি না, সকল মুত্তাকি না, সকল নামাজি না, মানে দু চারজন যারা আছে, এক লোক হজে গেছে, হজে যাইয়া মানে পাথরকে ঢেলায়, শয়তানকে ঢেলায়, কাকে ঢেলায়?
শয়তানকে ঢেল মারে। শয়তান মনে হয় তাদেরকে দেখে হাসে যে কেরে এই সারা জীবন এত অন্যায় করলাম, আমি তো একটা হুকুম অমান্য করার কারণে হইলাম বড় শয়তান, আর ও তো অহরহ অন্যায় করছে, আর ওইটা আছে আমাকে ঢেলাবার জন্য। মানে তো সবাই না করি, কিছু আছে এরকম, ঠিক না? এরকম আছে কিছু, মানে দুনিয়ার অন্যায় যত করা সব করছে, এখন হজে যা পাপ মোচন করে আসবে। হজে যাওয়ার আগেও ইসলাম বিরোধ করছে, ইমানের বিরোধ করছে, ঘুরে এসব দেখছে যে হয়তো এলাকার ইমাম নাই, কোনো আলেমের চাকরি খেলাইছে, এরকম হজেও দুই চারজন আছে কিনা জগতে। এর উপরে খালি হেরামের পোশাক পরছে, ইসলামের পোশাক পরছে, কিন্তু ভিতরে তা নাই। একটা ছোট্ট এক মিনিটের গল্প বললেই বুঝতে পারবো। এক লোক হাটে নিয়ে গেছে কুকুরের বাচ্চা। কিসের বাচ্চা?
কুকুরের বাচ্চা।
এই কুকুরের বাচ্চা নিছে কোথায় থেকে যেন একটা ছাগলের চামড়া আনছে চাইয়া বা কিনা আইনা, মানে টাউট মানুষ তো, ওই ছাগলের চামড়াটাই উপরটা ভালো করে পেঁচাইয়া ওই কুকুরের বাচ্চাটা ছাগল বানাইয়া বিক্রি করছে। একজন কিনা নিয়া সামনে যায়, অন্য কুকুর যখন দেখে ঘেউ ঘেউ করে, কেন আনলাম ছাগলের বাচ্চা কিনা, আর দেখি কুকুরের মতন ঘেউ ঘেউ করে, এর কারণটা কি? এখন ধীরে ধীরে চামড়া যে টান দিছে না, দেখে যায় তো ছাগলের চামড়াটা উঠে আসে, ভিতরে লাশ তো কুকুর। অনুরূপ ভাবে এমন কোন মানুষ এই জগতে আছে, ভিতরে তার অন ইসলামিক স্বভাব সব কিছুই থাকে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, ধর্ষণ, মানুষের হক অধিকার নষ্ট করার থেকে যত রকমের কর্ম ভিতরে তার সব থাকে, শুধু উপরের লেবাসটাই পরিবর্তন করেছে। এইরকম ইমানদার, এইরকম হাজি গাজী মুসল্লি রোজাদার ইমানদার জগতে বহুত আছে কিনা? তার মানে উপরে তারা দেখায় একটা, ভিতরে করে হলো অন্যটা। এরকম ইমানদার দাবি করিয়া, এরকম মুমিন মুসলমান দাবি করিয়া আল্লাহর জান্নাতের আশা কোনোদিন করা যাবে না। এই বাংলাদেশে বান্দার অধিকার নষ্ট করে যে জান্নাতে যাওয়া যায় না, এটা বান্দার অধিকার কোনটা কোনটা অনেকে তাও জানে না। এক লোক আমার সামনে আরো কয়জন আলেম ছিল, জায়গার নাম নাই বললাম, বলতেছে যে হুজুর অমুক মহিলার স্বামী হলো 250। নাউজুবিল্লাহ বলেন। স্বামী কয়শো? স্বামী কোনোদিন 250 থাকে? হ্যাঁ, তাহলে কি মহিলা খারাপ? খারাপও না। মনের দুঃখে বলছিল একজন দুর্বল প্রার্থী। কি কারণে? বললাম যে চাচা আপনার এই কথা তো বুঝতে পারলাম না, গত 4-5 বছর আগের ঘটনা আমার সামনে বলছে লোকটা, বুঝতে পারলাম না ঘটনা কি। কয় হুজুর ওই মহিলা একাই 250টার মধ্যে মারছে। কয়শোটার মধ্যে মারছে? মানে 250টা সেল মারছে। তো বললেন যে হুজুর যদি 250টা মেরে থাকে তাহলে টোকন তো 250টা নেওয়া লাগছে, তাহলে স্বামীর নামও 250টা ব্যবহার হয়েছে, ঠিক কিনা? কয়টা ব্যবহার হয়েছে? 250টা ব্যবহার হয়েছে। তাহলে এই যে 250 লোকের অধিকার যে নষ্ট করছে, এটা যে বান্দার হক নষ্ট, বান্দার অধিকার নষ্ট করা হয়, এটা কি ও নিজে বুঝছে ভালোভাবে? আজকে আমার নেতাকে, আজকে আমার লোককে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য যে আমি বাহবা পাওয়ার জন্য কাজ করলাম, কিন্তু পরকালে তো তুমি জান্নাত হারালা। যত রকমের ইবাদত বন্দেগী করুক না কেন, এই 250 মানুষ যতদিন পর্যন্ত মাফ না করবে নসিবিকার জান্নাত হবে মনে হয়? জোরে বলেন হবে? তাহলে কিভাবে না? এই জন্য জীবনে গুনাহ যত যাই করেন, আল্লাহর কাছে খালেস দিলে তওবা করলে আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে, কিন্তু বান্দার অধিকার নষ্ট করিয়া, হক নষ্ট করিয়া আপনি যতই আল্লাহর জান্নাত চান, শুধু জান্নাত চাইলেই পাওয়া যাবে না। এটা আমার জরিপ, আমি অন্য কোনটা বলি না, আমার নিজের মনে হয় আল্লাহর বিরোধিতা করিয়া, নবী রাসূলের বিরোধিতা করিয়া, ঈমান ইসলামের বিরোধিতা করিয়া বান্দা যতই জান্নাত চাক না কেন জান্নাত তো পাবেই না, বরঞ্চ এই জান্নাত চাওয়ার জন্য তার সাজা হতে পারে, ঠিক কিনা? কি জন্য? এই জমি আমার না, আমি যদি দাবি করি যে এই জমিটা আমার, কিলকি মাটিতে পড়বে দুই একটা মনে হয়, হ্যাঁ? তাহলে জান্নাতের কাজ করলাম না, জান্নাত তো আল্লাহ আমাদেরকে দেওয়ার জন্য তৈরি করছে, কাজ করলে ওটা চাওয়া লাগবে না। আর আমি জান্নাতের বিরোধিতা করলাম, নবী রাসূলের বিরোধিতা করিয়া, ঈমান ইসলামের বিরোধিতা করিয়া, এত কিছুর বিরোধিতা করে আপনি সারাদিনই জান্নাত চান, সারাদিনই জান্নাতে চাওয়াটাও তো অপরাধ। দেখ তুই কাজ করলি কি সারা জীবন, আর তুই চাচ্ছিস কি, চাওয়ার জন্য তোর সাজা হতে পারে না। কাজেই সাবধান হয়ে যান। আমি আপনাদের মাঝে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, একটি আয়াতের মধ্যে মূলত 5টি আলোচনা এখানে ছিল। শুধু আমি ঈমানের উপরে আপনাদের কথা বললাম, একটি বিষয়ের উপরে। আল্লাহ তৌফিক দান করুক, আমাদের সকলকে পরহেজগার মুত্তাকি হিসাবে কবুল ও মঞ্জুর করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি আর